বিরতির পর স্বাগত। রাজ্যভিত্তিক 13 অনূর্ধ্ব খেতাবি যুদ্ধের লড়াই শুরু। ইতিমধ্যে রানীরবাজার মাঠে টসে জয়লাভ করে ফিল্ডিং নিল সদর বি দল। প্রথম ব্যাটিং এর সুযোগকে কাজে লাগাতে পারেনি সদর এ দল, অর্থাৎ আজ টসে প্রথমেই জয়লাভ করে ফিল্ডিং করার সিদ্ধান্ত নিয়েছে সদর বি, যেখানে সুযোগকে কাজে লাগাতে পারেনি সদর এ দল। বর্তমানে চাপের মুখে রয়েছে সদরে। সে বিষয়ে বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে রয়েছে ক্রীড়া সাংবাদিক বিপ্লব চন্দ্র। বিপ্লব দা, এই মুহূর্তে কি আপডেট পাচ্ছ?
দেখো যে সদর রাজ্যভিত্তিক অনূর্ধ্ব 13 ক্রিকেট প্রতিযোগিতার আজ খেতাবি যুদ্ধের লড়াই এবং এই খেতাবি যুদ্ধের লড়াই ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হচ্ছে রানীরবাজার মাঠে এবং এই রানীরবাজার মাঠে প্রতিদ্বন্দ্বিতা করছে সদরের দুটো দল, সদর এ এবং সদর বি দল। এবং এই দুটো দল কিন্তু অনেকটাই কিন্তু আত্মবিশ্বাসী। এই দুটো দলও কিন্তু গত বছর ফাইনালে উঠেছিল, যদিও সেখানে কিন্তু সদর বি দল গত বছর চ্যাম্পিয়ন হয়েছিল এবং সেই ক্ষেত্রে এবছর এই দুটো দল আবার এই ফাইনালে পৌঁছানোর কারণে কিন্তু এই দুটো দলের লড়াইকে নিয়ে কিন্তু অনেকটাই কিন্তু আত্মবিশ্বাসী দুটো দল। কারণ সদর এ দল ঘুরে দাঁড়াতে চাইছে বিগত বছরের যে খেতাব হাতছাড়া হয়েছিল সেই খেতাব জয় করতে, এবং অন্যদিকে সদর বি চাইছে যে লাগাতার এই জয়ের ধারা বজায় রাখতে। এবং সেই ক্ষেত্রে কিন্তু আজ যখন ফাইনাল ম্যাচে প্রতিদ্বন্দ্বিতা হয় সেখানে সদর বি দল প্রথমে টসে জয়লাভ করে এবং প্রথমে টসে জয়লাভ করে কিন্তু সদর বি দল প্রথমে ফিল্ডিং করার সিদ্ধান্ত নেয় এবং সেক্ষেত্রে সদর এ দল ফিল্ডিং করতে ব্যাটিং করতে নেমে সেভাবে কিন্তু ফায়দা তুলতে পারেনি। এখন পর্যন্ত যা খবর, এখন পর্যন্ত 29 ওভারে 39 ওভারে 61 রান করেছে 8 উইকেট হারিয়ে সদর এ দল। এবং সদর এ দলের যেহেতু আর দুটো উইকেট রয়েছে এবং নির্ধারিত 50 ওভারের ম্যাচ, এবং সেই ক্ষেত্রে সদর এ দল কতটুকু লড়াই করতে পারে এবং কতটা বড় ইনিংস তুলে দিতে পারে সদর বি দলের কাছে তা কিন্তু একটা দেখার বিষয়। যদিও সেই ক্ষেত্রে সদর এ দলের প্রথম সারির ব্যাটসম্যানরা কিন্তু সেমিফাইনাল এবং গ্রুপ লিগের ম্যাচগুলিতে যেভাবে নিজেদের প্রাধান্য দেখিয়েছিল, আজ কিন্তু সদর বি দলের সামনে তারা কিন্তু সেভাবে নিজেদের তুলে ধরতে পারেনি। কারণ আমরা যেটা দেখলাম যে এই সদর এ দল উদয়পুরের বিরুদ্ধে 3 রানের ব্যবধানে রুদ্ধশ্বাস জয় নিয়ে সেমিফাইনাল থেকে ফাইনালে পৌঁছায় এবং অন্যদিকে দ্বিতীয় সেমিফাইনালে দেখেছিলাম আমরা সদর বি দল বিশালগড়ের বিরুদ্ধে জয় তুলে নিয়েছিল এবং এই যার কারণে এই দুটো দল যখন আজ ফাইনালে অংশগ্রহণ করে, তো সেই ক্ষেত্রে দুটো দলের কাছে চ্যালেঞ্জ, সদর এ দল নতুন করে ট্রফি জয় করবার এবং সদর বি দল নিজেদের ধারাবাহিকতা বজায় রাখবার। তো সেই ক্ষেত্রে শেষ পর্যন্ত অঙ্কিতা আমরা দেখব যে সদর এ দল সদর বি দলের বিরুদ্ধে কতটা রান তুলতে পারে, একটা বড় রানের ইনিংস তৈরি করতে পারে নাকি তার আগেই শেষ হয়ে যায়, যেখানে সদর বি দলের পক্ষে সহজভাবে এই উইকেট থেকে রানীর বাজারের এই 22 গজ থেকে তা আরো সহজভাবে তারা জয় করে, তা কিন্তু তাকিয়ে থাকতে হবে আমাদের শেষ সময় পর্যন্ত। কারণ এই 22 গজের লড়াই কিন্তু অনিশ্চয়তার লড়াই, প্রতিটি বল এক ওভারে 6টি করে বল এবং সেই জায়গায় দাঁড়িয়ে প্রতিটি বলই কিন্তু অনিশ্চয়তার মধ্যে কখন কোন ব্যাটসম্যান আউট হয় এবং বা কখন কোন ব্যাটসম্যান বড় হিট বড় রান পেয়ে যায়, এবং সেই ক্ষেত্রে কিন্তু বোলার এবং ব্যাটসম্যানদের যে উভয়ের উপর নির্ভর করবে যে সেক্ষেত্রে এই লড়াই কতটুকু তাৎপর্যপূর্ণ হবে এবং শেষ পর্যন্ত এই রানীর বাজার মাঠ থেকে কোন দল শেষ হাসি নিয়ে অর্থাৎ খেতাব জয় করে ঘরে ফিরে।
একদমই, ধন্যবাদ বিপ্লব দা। অর্থাৎ রানীর বাজার মাঠে টসে জয়লাভ করে ইতিমধ্যেই ফিল্ডিং করার সিদ্ধান্ত নিয়েছে সদর বি দল। রাজ্যভিত্তিক অনূর্ধ্ব 13 খেতাবি যুদ্ধের লড়াই কিন্তু শুরু হয়ে গেছে রাজ্যের বুকে। নিয়ে নিচ্ছে ছোট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।